আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ, তো ইংলিশ ফর টুডে, তো এখান থেকে তোমাদের চব্বিশ নাম্বার পেজ থেকে আমরা শুরু করতেছি, ঠিক আছে? তো লেসন ফোর থেকে শুরু করতেছি, a dialogue, মানে একটি ডায়লগ তোমাদের এখান থেকে শুরু করতেছি। তো এখানে দেখো শুরুতে কিওয়ার্ড দেওয়া আছে একটি প্রেসক্রিপ্ট। প্রেসক্রিপ্ট মানে হচ্ছে প্রেসক্রিপই হবে এবং যা নির্দিষ্ট করে দেওয়া অথবা বলতে পারো। আচ্ছা, প্রেসক্রিপ্ট অর্থ প্রেসক্রিপ্ট অথবা হচ্ছে নির্দিষ্ট করে দেওয়া, এরকম কিছু বলতে পারো। সেখানে বলছে এ টক অ্যাবাউট মানে কথা বলো একটা সম্পর্কে, the picture এই পিকচার সম্পর্কে, অ্যান্ড আনসার আনসার করো the question কোশ্চেনের। যেমন এখানে দুইটা প্রশ্ন করছে আমাদেরকে, এই পিকচারটা দেখে কি মনে হচ্ছে? একজন রোগী শুয়ে আছে বেডে, একজন ডক্টর তাকে দেখতেছে, দেন হচ্ছে একজন রয়েছে হয়তো বা রোগীর আত্মীয়, এরকম বোঝাচ্ছে, ঠিক আছে? তো যাক, এখানে শুরুতে আমাকে দুইটা প্রশ্ন করছে আমাদেরকে, আমরা দেখি প্রশ্নগুলো এবং উত্তরগুলো দেখার চেষ্টা করব কি লিখতে পারি। তো এখানে প্রথম যে প্রশ্নটা আমাদেরকে করছে যে who is the man lying on the examination table. তো এখানে বলছে যে পরীক্ষার টেবিলে শুয়ে থাকা লোকটি কে, ঠিক আছে? তো এই অ্যান্সারটা দিতে পারো Robi's father Mister Zahir Ali is lying on the examination table, ঠিক আছে? তো সে কি রবির পিতা, তাই না? মিস্টার জহির আলী, তো সে টেবিলের উপরে শুয়ে আছে, তার মানে আমরা বুঝতে পারলাম এই ছেলেটার নাম হচ্ছে রবি, আর এই বেডে শুয়ে আছে তার নাম কি জহির আলী। এটা আমরা কোথায় পেলাম? এই যে কথোপকথন যখন পড়বে যে মিস্টার জহির আলী, তখন কিন্তু আমরা এগুলো পাবো। তো আনসারগুলো আমরা আগে এই দুইটা যেহেতু আনসার শুরুতে রয়েছে আমরা একটু দিয়ে নিলাম আর কি। আচ্ছা, সেকেন্ড যে প্রশ্নটা করছে যে who is examining the patient, তো এখানে বলছে যে কে পরীক্ষা করছে আর কি, রোগী কে যে পরীক্ষা করছে কে, এটা তো দেখাই যাচ্ছে ডক্টর পরীক্ষা করছে, তাই না? তো আমরা আনসারটা লিখবো যে আনসারটা a doctor examining the patient, মানে একজন ডক্টর তাকে তাকে পরীক্ষা করতেছে। তো শুরুতে আমরা হচ্ছে এক এবং দুই এর প্রশ্নের আনসারটা দেখে নিলাম। তো এরপর হচ্ছে আমরা সরাসরি কথোপকথনে চলে যাব। রিড, পড়ো অ্যান্ড অ্যাক্ট আউট the conversation, ঠিক আছে? তো চলো আমরা এই কনভারসেশনটা পড়া শুরু করি। সেখানে বলছেন কথোপকথন পড়ুন এবং কাজ করুন। আচ্ছা ঠিক আছে। Robi's father Mister Zahir Ali is not well. এখানে বলছেন যে রবির বাবা জহির আলী অবস্থা ভালো না। He has difficulty in speaking, তার কথা বলতে অসুবিধা। He is now at the doctor's clinic, সে এখন ডাক্তারের ক্লিনিকে আছে। এবার দেখি রবি কি বলতেছে। রবি, গুড ইভিনিং ডক্টর, শুভ সন্ধ্যা ডক্টর। তো ডক্টর বলতেছে good evening, how is your father today? আচ্ছা শুভ সন্ধ্যা, তোমার বাবা আজ কেমন আছেন? আচ্ছা এখানে রবি কি বলতেছে দেখি। Rabi not not at all well, তো এখানে বলছে যে ভালো না আর কি, একদম ভালো না।
He is definitely and breathing as before. আগের মতো শ্বাস নিতে কষ্ট হচ্ছে তার। He is having severe chest pain again. তার আবারও প্রচণ্ড বুকে ব্যথা হচ্ছে। আচ্ছা, এবার ডক্টর কি বলছে দেখছি। I C, আমি দেখছি। Mister Ali, Mister Ali, could you lie down on the examination table please? সেখানে বলছে যে দেখছি। মিস্টার আলী, আপনি কি পরীক্ষার টেবিলে শুয়ে থাকতে পারেন please? Okay, let's see, do you feel any pain here please? ঠিক আছে, দেখা যাক আপনি কি এখানে কোনো ব্যথা অনুভব করছেন? জহির এখন বলতেছে ওহ, বলতেছে ওহ। তো ডক্টর বলতেছে অ্যান্ড here, আর এখানে? জহির বলতেছে উস, মানে হচ্ছে আহা। তো এইবার দেখি ডক্টর কি বলতেছে। পঁচিশ নম্বর পেজে চলে আসলাম। অল রাইট, সব কিছু ঠিক আছে। I am prescribing a medicine. তো ঠিক আছে, আমি একটা ওষুধ লিখে দিচ্ছি। Take one table tablet in the morning and another at night before meals. এখানে বলছে যে একটি ট্যাবলেট সকালে এবং আরেকটি রাতে খাওয়ার আগে খান। I also advise you the have a chest X-ray immediately. আমি আপনাকে অবিলম্বে বুকের এক্স রে করার পরামর্শ দেই। If possible, show me the X-ray report today in the evening, okay? সম্ভব হলে আজ সন্ধ্যায় এক্স রে রিপোর্ট দেখাও, ঠিক আছে? এবার রবি বলতেছে ওকে ডক্টর, ঠিক আছে ডক্টর, thank you, আপনাকে ধন্যবাদ। ডক্টর বলতেছে ইউ আর welcome, তোমাকে স্বাগতম বা আপনাকে স্বাগতম। আচ্ছা, তাহলে আমরা কথোপকথনটা বা ডায়লগগুলো পড়ে ফেললাম। তারপরে সি নাম্বার আমাদেরকে পাঁচটি প্রশ্ন করছে। এই ডায়লগগুলো আমরা পড়ার পর হচ্ছে এই প্রশ্নগুলো আনসার কিন্তু সহজে দিতে পারবো, যেহেতু আমরা ইতিমধ্যে গল্পটা জানি বা কথোপকথনটা জানি। আচ্ছা, সি নংয়ের কিছু প্রশ্ন আছে, ডি নাম্বারে কিছু যুগল বা জোড়ায় প্রশ্ন আছে, সেগুলো দেখব। আচ্ছা, প্রশ্নগুলো দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট। তো এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তোমরা এস এস ফিউচার স্কুলে এই পেজে এখানে চলে আসবা এবং class 8 এখানে ক্লিক করবা সবাই। তো এখানে ক্লিক করার পর তোমাদের জন্য এখানে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, কেন এস এস ফিউচার স্কুলে তোমরা ভর্তি বা হচ্ছে কোর্স এনরোল করবা, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। এবং এর সাথে ক্লাস এইটের সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা, কে কোন বিষয়ে তোমাদের হচ্ছে কোর্সে তোমাদের হচ্ছে লাইভ ক্লাসগুলো নেবেন। একই সাথে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে, তাদের হচ্ছে এখানে তালিকাটা দেখতে পাচ্ছ, এবং তারা কিন্তু বেশিরভাগ ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট এবং মেডিকেল কলেজের স্টুডেন্ট। একই সাথে কোর্সের যে সিলেবাসটা এখান থেকে সহজে ডাউনলোড করে নিতে পারবা। আর কোন কোন সাবজেক্টগুলো পড়ানো হবে বাম পাশে কিন্তু নিচে দেখতে পাচ্ছ। এবং একই সাথে তোমাদের কোর্স সম্পর্কিত কোনো প্রশ্ন জানার থাকলে এখান থেকে দেখে নিতে পারো যে কোর্সটি কীভাবে কিনবো, কোর্স ফি কীভাবে পরিশোধ করবো, ক্লাস কীভাবে হবে, এটা সব কিছু দেওয়া আছে। তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে, এখানে ক্লিক করবা। দেন হচ্ছে একটা ফোন নাম্বার দিবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে গিয়ে যাবা। ছয় সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটাই, ওটিপি বসিয়ে তোমার তথ্য দিয়ে পাসওয়ার্ড এখানে ভর্তি হবে। ভর্তি হওয়ার পর লগ ইন করে তোমার হচ্ছে কোর্সের পছন্দের কোর্সটা আসলে এনরোল করা, ঠিক আছে? তো তোমরা সবাই ভিডিওটির ডেসক্রিপশনে একসাথে কমেন্টে দেখো লিঙ্কটা দিয়ে দিছি, তো সেখানে কিন্তু সহজেই তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, তারপরে আমরা দেখি কি প্রশ্ন করছে। তো এখানে বলছে who are talking in the dialogue. তো আমাদের বলছে যে সংলাপে কার কথা বলছেন। তো আনসারটা আমরা দেখে দিচ্ছি। আনসারটা হবে in the dialogue Rabi doctor and Mister Zahir are talking. মানে সংলাপে রবি এবং ডাক্তার আর জহির সাহেব কথা বলছেন। আচ্ছা, তারপর সেকেন্ড যে প্রশ্ন করছে, where does the dialogue take place, কোথায় সংলাপ সঞ্চালিত হয়? তো দুই নম্বর আনসারটা দেওয়া হয় যে the dialogue take place at the doctor's clinic, মানে ডাক্তারকে ডাক্তারের ক্লিনিকে এই সংলাপটা ই হয় আর কি। আচ্ছা, তারপরে থার্ড যে প্রশ্ন করছে, what are Zahir Ali problem, Zahir Ali কি সমস্যা ছিল, তাই না? জহির আলীর কি সমস্যা, তো তার কি সমস্যা ছিল? তিন নম্বরে Zahir Ali problems are in breathing, severe pain in chest and speaking, মানে জহির আলী শ্বাসকষ্ট, বুকে প্রচণ্ড ব্যথা এবং কথা ও কথা বলার সমস্যা ছিল, তাই না? আচ্ছা, চার নম্বরে বলছে যে we can not Zahir Ali tell the doctor about his problems, মানে জহির আলী কেন তার সমস্যার কথা ডাক্তারকে বলতে পারেন না? এটা বলতে পারেন না কারণটা কি? কারণ Zahir Ali problems are in, আচ্ছা এটা না, চার নাম্বারটা Zahir Ali can not tell the doctor, ডক্টরের কাছে কথা বলতে পারে না অ্যাবাউট his problems, problem সমস্যা সম্পর্কে, because he has problems in speaking, তার কথা বলতে কি অসুবিধা হচ্ছিল। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের পাঁচ নাম্বারটা, what does the doctor prescribe him, মানে ডাক্তার প্রেসক্রিপশনে কি লিখেছিল আর কি, কি কি লিখে দিলেন আর কি ডাক্তার তাকে। তো ডাক্তার লিখেছিল পাঁচ নাম্বারটা যে the doctor prescribe him to take a medicine, মানে ডাক্তার তাকে ওষুধ খাওয়ার পরামর্শ দেন। আচ্ছা, তাহলে আমাদের এখানে পাঁচটি প্রশ্নের উত্তর দেখে ফেললাম। তারপর দেখো ডি নাম্বার এখানে বলছে আস্ক অ্যান্ড আনসার, জিজ্ঞাসা করো এবং হচ্ছে উত্তর দাও the question কোশ্চেনের ইন পেজ জোড়ায়। তো এখানে তিনটা প্রশ্ন করছে আমাদেরকে, দেখো did you have any stomach pain or leg injury any times before. আচ্ছা, এখানে আমাদেরকে বলছে, আমরা যদি একটু দেখার চেষ্টা করি, আপনি কি আগে কোনো সময় কোনো পেট ব্যথা বা পায়ে আঘাত ছিল? তো এটা আনসারটা হচ্ছে এইভাবে দিবা, আমি আনসারটা দেখাচ্ছি তোমাদের, যেহেতু জোড়ায় কাজ। আনসারটা স্টুডেন্ট এই বলতেছে, did you have any stomach pain or leg injury any time before? তো স্টুডেন্ট টু বলতেছে yes, I certainly I have a stomach pain, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে প্রশ্ন করছে when was ইট, এটা কখন, when was ইট মানে এটা কখন ছিল। তো এই আনসারটা দিবে হচ্ছে তোমরা এই যে দুই নংয়ের এই যে আনসারটা এখান থেকে স্টুডেন্ট বলছে when is, এটা কখন। তো বি নাম্বার স্টুডেন্ট টু বলছে it was in October two thousand seventeen, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে প্রশ্ন করছে what did you do to get well, মানে হচ্ছে আপনি ভালো পেতে কি করছেন। তো এখানে হচ্ছে আনসারটা দিবা to get well I went to doctor and took medicine. এটার মানে কি? এটার মানে হচ্ছে যে সুস্থ হওয়ার জন্য আমি একজন ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খেয়েছিলাম, শেষ। আচ্ছা, এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা ছাব্বিশ নম্বর পেজ লেসন ফাইভ থেকে লেটার এখান থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা এখনও Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।